বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য অত্যন্ত খুশির সংবাদ। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আমরা আসলে আপনাদের বোর্ডটি চেঞ্জ করতে হবে, যার কারণে আমরা চেঞ্জ করার জন্য আবন ক্যারাম বোর্ডের কে বলেছিলাম আমাদেরকে একটা ভালো বোর্ড দিবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই বাসেই কিন্তু এটি ভৈরবার বাজার, আর এই বাসেই কিন্তু পাঠানো হয়েছে সেই আকর্ষণীয় বোর্ডটি। এখনই বোর্ডটি লাভিয়ে দিবেন প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা এখন থেকে নিয়মিত খেলা দেখতে পারবেন। দেখতে পারছেন আমাদের বোর্ডটি লাভিয়ে নেওয়া হলো প্রিয় ভিউয়ার্স। আর এই বোর্ডটি আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টুডিওতে নিয়ে যাব, তারপর আপনাদেরকে আমরা দেখাবো। এবং প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কেউ এরকম বোর্ড কিনতে চান ভালো, তাহলে অবশ্যই আবন ক্যারাম বোর্ডের যোগাযোগ করতে পারেন, নম্বরটি দেওয়া আছে। অবশ্যই তিনি SD মিডিয়ার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট করবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা অবশ্যই স্টুডিওতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে SD মিডিয়ার প্রথম ভাইরাল খেলোয়াড় মোহাম্মদ রহমবাড়ি এবং মোহাম্মদ ইনামুল হক, SD মিডিয়ার পরিচালককে দেখতে পাচ্ছেন। আমরা বোর্ডটি সেটিং করার জন্য কিন্তু স্ট্যান্ড সেটিং করার জন্য ব্যস্ত, এবং এখনই বোর্ডটি কিন্তু আনপ্যাক করা হচ্ছে। দেখেন রহমবাড়ি SD মিডিয়ার পরিচালক, তাদেরকে অভিনন্দন। আমরা দেখতে পারবো কিছুক্ষণের মধ্যেই সে আকর্ষণীয় বোর্ডটি। প্রিয় ভিউয়ার, দেখতে পারছেন খুব সুন্দর একটি বোর্ড কিন্তু দিয়েছেন ওই আবন ক্যারাম বোর্ড। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি বোর্ড SD মিডিয়াতে দেওয়ার জন্য। আর SD মিডিয়ার পরিচালককে ধন্যবাদ জানাই যে আপনাদের কমেন্টের ভিত্তিতে বোর্ডটি চেঞ্জ করার জন্য। প্রিয় ভিউয়ার্স, এখনই বোর্ডটি আমরা দেখলাম বোর্ডটি ঠিকঠাকভাবে লাগানো হলো। দেখতে পাচ্ছেন SD মিডিয়ার পরিচালক মোহাম্মদ ইনামুল হক, মোহাম্মদ রহমবাড়ি, তারা কিন্তু ব্যস্ত বোর্ডটি ঠিকঠাকভাবে বসানোর জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি চারিকল খুব সূক্ষ্মভাবে বিবেচনা করছি বোর্ডটি। আমরা দেখতে পাচ্ছেন মুছে ঠিক করলাম আসলে বোর্ডটি স্লিপ কিনা এটা পরীক্ষা করার জন্য।
বেকায়দা স্লিপ তো।
আসলে আমরা দেখতে পাচ্ছি বোর্ডটি অনেক স্লিপ, এবং আমার মনে হয় এই বোর্ডটি অত্যন্ত সুন্দর, খেলোয়াড়দের পক্ষে অত্যন্ত সুন্দর হবে। আমরা গুলি মেরে দেখছি এবং আমরা কিছুক্ষণের মধ্যেই বোরিক দিয়ে আমরা দেখব বোর্ডটি কীরকম এবং আমরা কিছু হিট খেলা করব। আপনারা দেখতে পাচ্ছেন SD মিডিয়ার পরিচালক বোরিক কিন্তু দিয়েছেন বোর্ডের ভিতরে, সেটি আমরা এখন ভালো করে সুন্দর করে ফিনিশ দিয়ে কিন্তু আমরা খেলা শুরু করব। আমরা স্লিপ করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রহমবাড়ি, তাকে ধন্যবাদ জানাই।
এবার খেলার দরকার।
আসলে তিনি অনেক দিন কিন্তু আমাদের SD মিডিয়াতে খেলেননি, অনেক দিন পর তাকে দেখে ভালো লাগছে। এবং আমরা প্রথমে তার হিটটি দিয়ে শুরু করব।
রহম বাড়ি চমৎকার একটি হিট কিন্তু আমরা দেখতে পেলাম ওই রহমবাড়ি স্ট্রাইক থেকে। রেডি খেলে দিয়েছেন, আমরা দেখেছি তার অতীতে তিনি অনেকবার কিন্তু প্রথম SD মিডিয়ার ভাইরাল খেলোয়াড়, 19 মিলিয়ন ভিউয়ার্সের অধিকারী তিনি। এবং নতুন বোর্ডে দেখা যাক তিনি একটি ফিনিশ করে নতুন বোর্ডটাকে একটি ফিনিশ উপহার দিতে পারে কিনা। চমৎকার শট, এবং আমি নিজে এবং ইনামুল ভাই তাদের বিরুদ্ধে খেলছে, SD মিডিয়ার পরিচালক এবং রহমবাড়ির বিরুদ্ধে। এখানে উপস্থিত আছেন মোহাম্মদ শফিকুল হোসেন, তাকে ধন্যবাদ জানাই। অত্যন্ত ক্রীড়াপ্রেমী এবং ক্যারামবোর্ড প্রেমী মানুষ। আর বোর্ডটা অনেক সুন্দর প্রিয় ভিউয়ার দেখতে পারছি। আসলে বোর্ডটা অনেক স্লিপ। আসলে এরকম বোর্ড যদি কিনতে চান তাহলে অবশ্যই আবন ক্যারাম বোর্ডের ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আর বোর্ড নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তিনি সেটি ঠিক করে দিবেন, এইটুকু আশ্বাস আপনাদেরকে দিতে পারি। এবং অবশ্যই SD মিডিয়ার কথা সেখানে বললে অবশ্যই আপনাদের তিনি ডিসকাউন্ট দিবেন SD মিডিয়ার পরিচালক। দেখা যাক, এবং তিনি চমৎকার একটি শট কিন্তু দেখলাম। আসলে বোর্ডটি অনেক ফিনিশ, আমরা এটা দেখতে পেলাম।
হ্যালো, বোর্ডটা
প্রথম হিটের খেলা শেষ হলো, রহমবাড়ি তারা পয়েন্ট দিতে সক্ষম হলো। দেখা যাক SD মিডিয়ার আর এক ভাইরাল খেলোয়াড় ওই মোহাম্মদ ইনামুল
মামা আসেন, এদিকে আসেন,
রুখতে পারেন কিনা।
খেলতে হবে তো, আসেন।
খেলার চেষ্টা, সুন্দর শট,
সেই বুধবার।
এবং SD মিডিয়ার পরিচালক পরবর্তী হিট করবেন।
মালিক সাহেব তো ক্লিয়ার করে দেবে, তাহলে আমি খেলবো।
আমরা দেখতে পারছি মোহাম্মদ রহম বাড়ি তিনি ডিরেকশন দিচ্ছেন SD মিডিয়ার পরিচালককে যে কিভাবে খেললে আমরা পয়েন্টটি ছিনিয়ে নিতে পারবো।
ও বাবা, এই তো ভালো খেলছে মালিক।
আর নতুন বোর্ডটি অত্যন্ত স্লিপ এবং খুব সুন্দর দেখাচ্ছে। আসলে এরকম একটি বোর্ড কিন্তু আমরা আশা করেছিলাম আবন গ্রাম থেকে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কাজ করার জন্য।
এইবার মালিকের ক্লিয়ারটা দেখো
প্রিয় ভিউয়ার্স, দেখা যাক আমি নিজে এবং ইনামুল ভাই মিলে এই পয়েন্টে চিনে নিতে পারি কিনা।
কি খেলবে। বসে ওসব কাহিনী করার সময় নেই, করে খেলো।
প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকক্ষণ ধরে ঠুকাঠুকি করে দেখলাম, আসলে বোর্ডটি অত্যন্ত স্লিপ। আসলে প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি যে আমরা অনেক দিন কিন্তু আপনাদের মধ্যে ভিডিও দিতে পারিনি। আসলে তার কারণটা বলে রাখি যে আমরা দীর্ঘ এক মাস আগে তাদেরকে বোর্ডটি বানাতে দিয়েছিলাম, কিন্তু আসলে দীর্ঘদিন বৃষ্টি ছিল, যার কারণে বোর্ডটি তারা শুকাতে পারেনি এবং দুর্গা পূজার জন্য তার কর্মচারী ছিল না, যার কারণে অনেকটা পিছিয়ে যায়।
একটুখানি জোর হাত দরকার ছিল।
কিন্তু দীর্ঘদিন শেষের সেই প্রত্যাশার পর কিন্তু আমরা আজকে বোর্ডটি পেয়ে গেছি, আমরা অত্যন্ত আনন্দিত। আর প্রিয় ভিউয়ার্স, আসলে আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের ভিডিও দিতে পারি নাই নিয়মিত।
হয়ে যায় বললাম যতই কাপুক এই পয়েন্ট জীবনও ক্লিয়ার করতে পারবে না।
এবার এখন থেকে আপনারা নিয়মিত SD মিডিয়াটি ভিডিওতে পাবেন।
মালিক সাহেব এটা তো তুমি পারবা।
অবশ্যই আপনারা SD মিডিয়ার পর্দায় চোখ রাখবেন।
হ্যাঁ, ক্লিয়ার করে দিলে
কিছুদিনের মধ্যেই SD মিডিয়াতে অনুষ্ঠিত হবে বড় একটি টুর্নামেন্ট, আমেরিকা প্রবাসী মোহাম্মদ
ক্লিয়ার করে দিলে
বলছেটা কি
এখলাসুর রহমান মামার সৌজন্যে একটি টুর্নামেন্ট।
পাইনি।
আপনারা অবশ্যই চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায়।
খেলবাই তো তুমি, আমি খেলবো।
এবং এই বোর্ডটি যে খেলছে, আসলে বোর্ডটি অনেক সুন্দর। SD মিডিয়ার পরিচালককে ধন্যবাদ জানাই এবং আমাদের খেলাগুলো যারা দেখে থাকেন সকল ভিউয়ার্সকে ধন্যবাদ জানাই।
দান নেবা তোমরা কি মালিক দান নিতে পারবে? বিটি করো, বিটি করো।
আসলে আপনারা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে থাকেন এবং আপনারাই কিন্তু আমাদেরকে বলেছিলেন যে আসলে বোর্ডটি চেঞ্জ করতে হবে, আর যার
ওইটা তো দিলাম, তাই না ভাই?
পর্দার হয় কম হচ্ছে না তোমার কাছে
পরিপ্রেক্ষিতেই SD মিডিয়ার পরিচালক আপনাদের কথার পরিপ্রেক্ষিতে কিন্তু বোর্ডটি চেঞ্জ করেছে। এই জন্য ধন্যবাদ জানাই SD মিডিয়ার পরিচালককে।
ক্যারাম বোর্ডও গেম তো ক্লিয়ার হালকা
আসলে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে এখন থেকে আমরা নিয়মিত আপনাদের সাথে যোগাযোগ করব এবং আপনাদেরকে ভালো ভালো খেলা উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায় এবং আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করবো যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, তাহলে ভালো ভালো খেলা দিতে আমরা উৎসাহিত হব। এবং দেখতে পাচ্ছেন SD মিডিয়ার পরিচালক এই মুহূর্তে খেলছেন চমৎকারভাবে, আরও একটি গুলি ফেলতে সক্ষম হলো। আসলে ক্যারামবোর্ড খেলা হলো বিনোদনের খোরাক, যেটাকে আমরা বলি। এই খেলাগুলো অবশ্যই আপনারা দেখবেন। প্রবাসী ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই। এবং ইনামুল ভাই SD মিডিয়ার প্রথম ভাইরাল খেলোয়াড়, বলতে না বলতে কিন্তু অল্টার হয়ে গেল।
তুমি একটু ধরে মারবা দিন বুদ্ধি সব।
এবং মোহাম্মদ রহমবারি, তিনি তো SD মিডিয়ার সবচেয়ে বেশি ভাইরাল খেলোয়াড়, ওই রহমবারি আর ওই মোহাম্মদ শাকিল, তাদেরকে ধন্যবাদ জানাই।
24 হোক।
এগুলো তো দিয়ে আসার দরকার।
আসলে দীর্ঘদিন তাকে এই রহমবাড়িকে আমরা SD মিডিয়াতে দেখিনি, আজকে দেখে আমরা কিন্তু আনন্দিত। এবং আমি নিজে এখন হিট করছি, আপনি ভিউয়ার দেখতে পারছেন। আসলে আমি তেমন ক্যারাম বোর্ড পারি না, তারপরও চেষ্টা করছি। দেখতে থাকুন, রেডটি খেলে দিলাম।
কভার করার চেষ্টা। নতুন বোর্ডে সত্যিই খুব সুন্দর, আসলে আমি পারি না, তারপরও চেষ্টা করছি এবং রেডটি কভার করতে সক্ষম হলাম। আসলে বোর্ডটি খুবই স্লিপ প্রিয় ভিউয়ার্স। আসলে এরকম সুন্দর বোর্ড দেওয়ার জন্য কিন্তু ধন্যবাদ জানাই আবন ক্যারাম বোর্ডকে। আর আপনারা যদি ভালো বোর্ড কিনতে চান তাহলে আবন ক্যারাম বোর্ড খেলা ঘরের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নম্বরটি দেওয়া আছে এবং সেখানে গিয়ে আপনারা SD মিডিয়ার কথা বলবেন। অবশ্যই SD মিডিয়ার কথা বললে তারা ডিসকাউন্ট করবেন এবং কোরিয়ার সার্ভিসের মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে পারবেন। এবং বোর্ডটি পাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আবন ক্যারাম বোর্ড এটি ঠিক করে দিবে।
কোথায় লিখেছে
আর এই পরিস্থিতিতে আমি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে আমাদের SD মিডিয়ায় বোর্ডটি চেঞ্জ করার জন্য। তো অলরেডি আমরা সেই বোর্ডটি চেঞ্জ করে কিছুদিন আগে আবন ক্যারাম বোর্ড থেকে আমি একটা বোর্ড অর্ডার করেছিলাম, সে অলরেডি আমাদের কাছে বোর্ডটি পাঠাই দিয়েছে। আর এই বোর্ডটি কিন্তু আমরা এখন ঠোকাঠুকি করছি, একটু খেলাধুলা করছি। আসলে এই বোর্ডটি কিন্তু অত্যন্ত সুন্দর, আর এরকম বোর্ডই কিন্তু আমরা চেয়েছিলাম। তা ধন্যবাদ জানাই আবন ক্যারাম বোর্ড থেকে এত সুন্দর একটি বোর্ড আমাদেরকে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে এরকম বোর্ড নিতে পারেন, তা অর্ডার করতে পারেন আবন ক্যারাম বোর্ড খেলাঘর থেকে। আমি অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা বোর্ড অর্ডার করলে সরাসরি আপনার কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার থানা পর্যায়ে চলে যাবে, আর আপনি বোর্ডটি রিসিভ করতে পারবেন আমাদের মতন করে। তো প্রিয় ভিউয়ার্স, আর একটা কথা জানিয়ে রাখি, আপনার বোর্ডের একটা গ্যারান্টি আমরা দিচ্ছি, কিছুদিন খেলার পরে যদি বোর্ডটি বেঁকে যায় বা দুমড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই বোর্ডটি আবার আবন ক্যারাম বোর্ড থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এতটুকু না গ্যারান্টি আমরা দিতে পারি। আর অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর SD মিডিয়ার কথা বললে হয়তো অবশ্যই একটু ডিসকাউন্ট করবে আপনাদের জন্য। তা প্রিয় ভিউয়ার্স, আর এই বোর্ডটি কিন্তু অত্যন্ত স্লিপ, আসলে আমরা একটু খেলছি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমরা হাতে স্ট্রাইকই রাখতে পারছি না। নতুন অবস্থায় যদি এতটা স্লিপ হয় তাহলে একটি বোর্ডটা পুরাতন হলে কতটা স্লিপ না হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিছুদিন যাবৎ ভিডিও আপনাদের সামনে আনতে পারিনি, তো এখন থেকে আমাদের সামনে নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিছুদিনের মধ্যেই কিন্তু একটি বড় টুর্নামেন্টকে আমাদের আসছে, এই টুর্নামেন্টের ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এই বোর্ডে। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি, আর আমরা এখন চলে যাব সরাসরি আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে।
এই দিক পাচ্ছে না, কিন্তু
সত্যি আমরা এই সুন্দর এই বোর্ডটি পেয়ে অত্যন্ত আনন্দিত। এখন থেকে নিয়মিত আমরা আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এই
শেষ।
অনেক দিন কিন্তু আমরা আপনাদের ভিডিও দিতে পারিনি, যার কারণ হলো আপনারা অনেকেই কমেন্টে বলেছিলেন যে বোর্ডটি চেঞ্জ করতে হবে।
তাদের 25 তো
যাচ্ছে না।
আসলে পরিবর্তন করার জন্য কিন্তু আমরা অনেক দিন দিয়েছি। SD মিডিয়ার পরিচালক কিন্তু চেষ্টা করেছিলেন। আসলে অনেক বৃষ্টি গেল কয়েকদিন যাবৎ, তারপরে দুর্গাপূজা বড় উৎসব, সেই কারণে কর্মচারী ছিল না, এই জন্য কিন্তু অনেকটা দেরি হয়ে গেল, জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
যাচ্ছে না, যদি চলে যায় আমার বলে কিচ্ছু যাচ্ছে না তো, যাচ্ছে
আর এখন থেকে আপনারা নিয়মিত SD মিডিয়ার পর্দায় চোখ রাখলেই কিন্তু নিয়মিত ভিডিও দেখতে পারবেন।
এইটি যাচ্ছে না তো, পয়েন্ট আর নেই,
এক্সপিরিয়েন্স আছে না।
কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে SD মিডিয়াতে বড় একটি টুর্নামেন্ট আমেরিকা প্রবাসী একলাসুর রহমান মামার সৌজন্যে, আপনারা দেখতে পারবেন।
এইটা থেকে এটা মেরে নেবেন একটা পয়েন্ট শেষ তাহলে।
এবং ছোটো ছোটো টুর্নামেন্ট দিয়ে আমরা কিন্তু সাজাবো এই SD মিডিয়ার এই। এখন থেকে আমরা আর যে নিয়মিত ভিডিও আপনারা দেখতে পারবেন, এইটুকু আশ্বাস আপনাদেরকে আমি দিতে পারি।
একটা মেরে নিতে হবে।
অবশ্যই আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছিলেন ওইভাবেই সাপোর্ট করবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দোয়া কামনা করি।
যাচ্ছে মেরে নেন।
আল্লাহ হাফেজ।